হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন গ্রামের দৃশ্যগুলো, আপনার বাতাস আইতেছে, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে। আপনাদের মাঝে ভিডিওটা করতেছি, লং ভিডিও, তো সবাই পাশে থাকবেন, একটা কমেন্ট করবেন, আমার জন্য একটা ভিডিও করতে আর একটু উৎসাহিত জাগে। তো খুবই সুন্দর দৃশ্য, দেখুন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে মনে হয় এখন ভিজতে হবে, আর কিছু না। চমৎকার দৃশ্য, চতুর্দিকের ভিউ অসাধারণ। তো বৃষ্টি নাইমা গেছে, মানে কই যাই কই না দিশা পাইতাছি না, কারণ তারাখানি যেতে কইব আর কি। আল্লাহ রহমতের বৃষ্টি আয়া পড়ছে ভাই, বৃষ্টির মধ্যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি যতটুকু পারতাছি আর কি। নাইমা হয়ে গেছে অলরেডি, ভিডিও বন্ধ করে দিতে। এ ফরজ ভাই, এ ফরজ ভাই, যতটুকু পারতেছি চালাই নিতেছি। তো বৃষ্টি কিন্তু পড়তেছে, এই যে দেখুন আমি ভিজতেছি, তারপরও আপনাদের মাঝে ভিডিওটা করতেছি। এই ধান ক্ষেতগুলো শাসা ধান। তো ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টে মন্তব্য জানাবেন। বৃষ্টি কিন্তু জোরে চলে আসছে, মানুষের অবস্থা দেখুন, আকাশে অনেক মেঘ, প্রচুর বৃষ্টি হবে, প্রচুর। তো আমি আর মনে হয় ভিডিওটা করতে পারবো না, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি পুরাটা তুলে ধরার জন্য। বৃষ্টি নেমে গেছে, এই যে দেখুন ভিজতেছি, ভিজতেছি, আর সম্ভব না ভিডিও করা, মোবাইল ভিজে যাইতেছে। দেখি কতক্ষণ চালিয়ে যেতে পারি। তো বন্ধু দেখুন, হঠাৎ করে আসলাম, দেখেন কাঁঠাল ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর বৃষ্টি কিন্তু নামতেছে, দেখুন কাঁঠাল গাছটা দেখাই আমি ওইদিকে দেখাবো, ধান ছুটতেছে অনেকে। তো দেখুন এখানে আমার ভাইয়েরা ধান ছুটতেছে, বৈশাখ মাস ভাই, ধানের মাস, আর বৃষ্টি আইতেছে, বৃষ্টির মাঝামাঝি তো আমরা চলে আসছি এইদিকে। আর আরেকটা দৃশ্য দেখাই আপনাদেরকে, দেখুন বৃষ্টি নাইমা গেছে অলরেডি। এই মুরগিটা তার বাচ্চা নিয়ে কিভাবে শুয়ে আছে ভাই, একভাবে বসে আছে, এটাই বলে মায়ের ভালোবাসা ভাই। দেখুন এদিকে গরু, এই গরুর বাছুরটা অনেক বৃষ্টিতে কষ্ট করতেছে, তো এটাকে নেওয়া উচিত ছিল ঘরে। তো দেখুন গরুটা অনেক কষ্ট করতেছে, গরুর বাছুরটা। বৃষ্টি পড়তেছে কিন্তু আমি কিন্তু ছাতার তল থেকে ভিডিও করতেছি। তো দেখুন বৃষ্টি আসলে আমাদের গ্রামের পরিবেশ, এই ছেলেগুলো সবাই আনন্দ করতেছে, নাচানাচি করতেছে, বৃষ্টি আইছে। তো দেখুন সবাই আনন্দ উল্লাসে পাগল হয়ে আছে, মেতে আছে। তো বৃষ্টিময় দিন খুবই ভালো লাগে। এই বল চলে আসছে আমার মাথার উপরে, বরাবর অসাধারণ ভিডিও। তো ফুটবল, আর এটা হলো কমলাবাড়ি। আর সবাই বৃষ্টি আসলে আপনারা মনে করেন কি একটা আনন্দ পা।